প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। এখানে আজ রবিবার 3 তারিখ। কাকারা কিছু পাঠা আনছে, দেখাই। হেভি সুন্দর সুন্দর আর কি পাঠা, স্বাস্থ্য টাস্থ্য। তো কাকা কত চাওয়া হচ্ছে পাঠাটা? 55। দাম দর হচ্ছে কেমন এমনি? হয়নি না এখনো দাম দর। বাজার আসলে খুবই খারাপ। এই যে একটা সেই পাঠা, ভাই কত চাচ্ছেন এটা? 60,000। এই যে এই পাঠাটা 60,000 টাকা দাম চাচ্ছে। বাঁকানো শিং, খুব সুন্দর পাঠার স্বাস্থ্য টাস্থ্য কিন্তু খুব সুন্দর পাঠা। এই যে এটা দেখার মতো পাঠা মাঠে। কত চা হচ্ছে ভাই? এত কম? 35,000 টাকা চাচ্ছে এই পাঠাটা। আর বলেন যে নাটোরের দাম বেশি, চিটাগাং হচ্ছে দাম কম। এখন আপনার ওখানে তো দেখি যে এই ধরনের পাঠাই 70,000 60,000 টাকা দিয়ে, মানে কিছু কিছু পোস্টে দেখি যে কিনা হলো 50 দিয়ে, 60 দিয়ে, 70 দিয়ে, এই ধরনেরই। পাঠাটা কত সুন্দর দেখুন, দেখার মতো কিন্তু পাঠাটা, খালি সুন্দরই না স্বাস্থ্যও আছে। আরে ভাই রে, এই যে দুটা জোড়া কত চাচ্ছেন বড় ভাই? এটা হচ্ছে তোতা। পাঠাটা দেখেন, কালারটা কিন্তু কেমন চা হচ্ছে কাকা এটা? দাম দাম কেমন চা হচ্ছে এটা? 52।
এগুলো হচ্ছে দেশি আর কি। দেশি না ভাই এগুলা? দাম কেমন? দাম কেমন চাওয়া হচ্ছে এগুলা? 35,000। এবারে দেখেন পাটাগুলা স্বাস্থ্য, কিন্তু এই পাটাগুলা আর কি বেচা কেনা সবচেয়ে বেশি হয় হাটে। এই পাটাগুলার বেচা কেনা অনেক। এই দেখেন এগুলা সব দেশি। আসলে পরিবেশটা বুঝতে পারতেছেন হাটের, যে আজকে বাজার ভালো হবে কি করে। কাকা জোড়া কত চা হচ্ছে এটা? জোড়া কত? কত? 26-27। কাকা আপনার গুলা কেমন চাচ্ছেন? চাচ্ছেন কেমন? বলছি চাচ্ছেন কেমন? দাম কেমন? 20-25 হাজার টাকা। এগুলো সব দেশি আর কি। 20,000 25,000 চাচ্ছে, বেচা কেনা কম বেশি আছে। ঠিক আছে, দেশি, এগুলো হচ্ছে দেশি মাল। দাম কেমন চা হচ্ছে ভাই এগুলা? 20-25 নাকি? 20,000 25,000 টাকা চাওয়া আর কি, বেচা কিনা কিছু কম বেশি আছে। এগুলো সব দেশি। দেশি না ক্রস? এটা ক্রসের না?
কসে
কেমন চাওয়া হচ্ছে এটা?
চাচ্ছে 50।
50।
শেষ করে দিলি রে।